কল্পতরু দিবসের তাৎপর্য ব্যাখ্যা করলেন কাশীপুর উদ্যানবাটির কোষাধ্যক্ষ স্বামী দীপ্তানন্দ মহারাজ।
সেদিন হচ্ছে একটু সুস্থ বোধ করছেন এবং হচ্ছে উম, নিচে নেমেছেন, রাস্তায় একটু হাঁটাহাঁটি করছেন বিকেলের দিক। তখন সেই সময় ঠাকুর হাঁটছেন, সেই সময় গিরিশ ঘোষ এসেছেন। গিরিশ ঘোষকে তখন ঠাকুর জিজ্ঞাসা করছেন যে গিরিশ, তুমি এত লোককে আমার সম্বন্ধে বলে বেড়াও, আমি অবতার, ভগবান ইত্যাদি তুলনা করো, তো তুমি আমার অবতারত্ব বা ভগবান সম্বন্ধে কি বুঝেছো? তাতে গিরিশ খুব সুন্দর, গিরিশ ঘোষ খুব সুন্দর আহ উত্তর দিচ্ছেন। তিনি নতজানু হয়ে বসে হাত জোড় করে ঠাকুরকে বলছেন যে ব্যাস বাল্মীকি যার সম্বন্ধে এখনো ঠিকভাবে পুরো বলতে পারেনি, আমি সাধারণ সামান্য গিরিশ সে তার সম্বন্ধে আর কি বলবো। এই কথা শুনে ঠাকুর খুব তখন প্রসন্ন হন এবং ঠাকুর তখন ভাবে গদগদ হয়ে বলেন যে কি আর বলি, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এই কথাটি বলেছেন এবং সঙ্গে সঙ্গে তিনি স্পর্শ করেছেন। এর ফলে কি হয়েছে, তখন পরবর্তীকালে ভক্তরা বলছেন যে তখন এমন তাদের একটি অনুভূতি আহ, উপস্থিত হয়েছে যেন মনে হচ্ছে যার যেখানে আধ্যাত্মিকতায় আটকে ছিল সেদিন যেন সেই আধ্যাত্মিকতা, সেই বাধা দূর হলো এবং তারা আধ্যাত্মিকভাবে খুব উন্নত হলেন।